এই প্রথমবারের মতো চরফ্যাশন উদ্বোধন হলো হাজী কাচ্চি ঘর। দেশের প্রত্যেকটি জেলায় হাজী কাচ্চিঘরের শাখা রয়েছে। তার এই ধারাবাহিকতায় চরফ্যাশনেও উদ্বোধন হলো হাজী কাচ্চি ঘর। আর আজকেই ছিল তাদের ওপেনিং ডে। উদ্বোধনের দিনে উপস্থিত ছিল ভোলা জেলার বেশ কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর। প্রথম দিন উদ্বোধনের পরপরই ক্রেতাদের উপচে পড়া ভিড় দেখা যায়। আর এভাবে ভিড় দেখারই কথা, প্রথমবারের মতো চরফ্যাশনে হাজী কাচ্চি ঘর আসছে। এখন থেকে যারা ভোলা, ঢাকা বা বরিশাল গিয়ে কাচ্চি খেতেন, আপনার প্রিয় শহর চরফ্যাশনেই হাজী কাচ্চিঘরের কাচ্চি রয়েছে। মনোরম পরিবেশে সাজিয়েছেন তাদের হাজী কাচ্চিঘরকে। বিশেষ করে আমার কাছে তাদের ইন্টেরিয়রটা খুব সুন্দর লাগছে। আমরা আশা করব খাবারের মানটাও যাতে অনেক সুন্দর হয়। এতে যারা কাচ্চি লাভার রয়েছে বা সাধারণ মানুষ রয়েছে, তারা আপনাদের হাজী কাচ্চিঘরকে স্বাচ্ছন্দ্যে গ্রহণ করবে। তো যেহেতু রমজান মাস ছিল, ইফতারের পরপরই হচ্ছে আমাদের ট্রাই করতে হবে। তো আমরা সব কার্যক্রম শেষ করার পর আমাদের সামনে অলরেডি দেখতে পাচ্ছেন যে কাচ্চি চলে আসছে। এখনই ট্রাই করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব হাজী কাচ্চিঘরের কাচ্চি কেমন। অনেকেই জানেন, এটা বলার কোনো অবকাশ থাকে না, যেহেতু অল বাংলাদেশে তাদের ব্রাঞ্চ বা শাখা রয়েছে, কখনো না কখনো কেউ না কেউ ট্রাই করেছেন। তো আশা করব আমাদের চরফ্যাশনেও যাতে সেই মানটা তারা ধরে রাখতে পারে এবং যারা কাচ্চি লাভার রয়েছে তারা এখানে এসে কাচ্চি খেতে পারে। আর এটার লোকেশন হচ্ছে চরফ্যাশন সদর রোড, পুরাতন বাস স্ট্যান্ড, আলামিন হোটেলের পাশেই এই হাজী কাচ্চি ঘর। আপনিও আসতে পারেন, ট্রাই করতে পারেন হাজী কাচ্চিঘরের কাচ্চি। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।